এবার সারা দেশে সাপাতঙ্ক, মেয়েদের ভ্যানিটি ব্যাগে পাওয়া গেল রাসেলস ভাইপার বিষধর সাপ। প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং
এ ভুট্টু, এ চেকরা, এ শোনো, এ চেকরা, এ শোনো শোনো, কি রে অবস্থা, শুনে যাও একটা কথা।
অত টাকা টাকি করেন কে ভাই, শোনার সময় নাই।
শোনার সময় নাই মানে? তুমি এত জোরে কি ইগলে পাগলার মতো পায়ের সাথে পলিথিন পেঁচেছো, জোরে যাচ্ছ, কি ঘটনা, সমস্যা কি তোমার?
ইয়াল্লা ভাই, কিছুই শোনেন নাই। রতনের ভাই মানিক আছে না ছোটটা, বন জঙ্গলত যায় সাপে কামড়াইছে, সে সাপক হলো বস্তা বন্দি করে থুইছে। ওজাও আছে, ওই যে মফের জল আছে না, ওই আছে বিষ না মাতিছে। যদি দেখতে চান আমার কথা কওয়ার সময় নেই, দেখতে চাইলে দৌড়ে।
ঘটনা কি সত্য নাকি? সাপে কামড় দিছে? হ্যাঁ।
এই হামদালি সামদালি বিষ সব যাবে গলি গলি। আয় বিষ বাবা, আয় সাপ বাবা, আয় বাবা আয়। ঘুরিস তুই জঙ্গলে, বিষ যাবে মঙ্গলে, যতই উঠে বিষ চোখে পাবি না দিস.
বড় ভাই
রুগীর কি আত্মীয় স্বজন নাই নাকি?
কিরে, তোর কি এখনো অসুবিধা হইতিছে?
অসুবিধা নাই, মুখে স্যাপ দিছে, স্যাপের কি গন্ধ।
কি হলো ভাই, স্যাপকে দিছেন?
এই তো এক লাইন বেশি বুঝলি। আমি যদি ছাপ না দিলাম হয় রুগী এতক্ষণ অজ্ঞান হয়ে গেল হয়।
ও হোক হোক হোক, ভালো হবি তো।
শোন, এই মফস্বলের কাছে কোনো ব্যর্থ হওয়ার গল্প নাই, রুগী অবশ্যই ভালো হবে। তুই দুটো সাদা মুরগির বাচ্চা নিয়ে আসবি আর একটা ব্লেড নিয়ে আসবি। রুগীর রক্তটা ওই সাদা মুরগির বাচ্চা দুটোকে খাওয়াতে হবে, তাহলে বিষ সব পানি হয়ে যাবে।
একদম পানি আছে।
হ্যাঁ যা, জিনিসপত্রগুলো নিয়ে আয়।
রতন ভাই, কোটে সাপ কামড় দিছে?
মাথাত কামড় দিছে, মাথাত।
ইয়ালা, মাথাত কামড় দিছে, থাকুমা শরীরের কোনো জায়গায় বাঁধে নাই। ও ধরে নিয়ে আসো, বিষ তো সারা শরীরে হয়ে গেছে। ধরো ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
ভাই দড়ি নিয়ে আসমো।
বলে কিছু লাগবে না।
এলা সাপে কামড়াইছে, সাধুগুলোর মা করলে তো তেল ভরা দিল না। ওই কিছুদিন আগে বন্ধু মাস্টার কামড়াছিল, তাই হলে তেল ভরা দিছিল, তাই বিষ কোটে গেছে। এ ভুট্টু তত বেশি বুঝিস কেরা, দুইটির কাম হবে না তো, পরা তেল দিলেই কাম হবি।
এ হুট্টুসা দড়ি আনছি তো, কোটে বান্ধিম?
মাথাত কামড়াইছে না?
হ্যাঁ।
তাহলে একটা কর, এই যে এটি বান্ধে, এটি বান্ধে।
এ বান্ধন না হে, বান্ধন না হে, বান্ধন না হে, বান্ধন না হে, মরে যাবি চ্যাংড়াটারে, বান্ধন না হে।
সারা বছর দেখে এলাম দড়ি বাঁধতে বিষ আটকায়। হ্যাঁ তাইতে টানেক দেখি বিষ কেমনে নিচে যায়। দিনের মাইছি
তোদের এখানে কি আমি ঘাস কাটাতে যাচ্ছি? হ্যাঁ, আমি কি ঘাস কাটি নাকি? মফস্বল কি এমনি আছে? চব্বিশটা দারাজার বিষ নামাইছি আমি, তোরা আমাকে দরিয়ার তেল লাগাইস তাই না? লাইসেন্স প্রাপ্ত একটা ওঝা ফাজলামো করার জন্য আমাকে নিয়ে এসেছিস। সত্যি
তা ব্যাপারটা বুঝলাম না মিয়া ভাই, দেখি এটা কই আইডি কার্ড আছে? এর মধ্যে তো কোনো আইডি কার্ডই নেই। বোকা পাইছেন?
তুমি কি আমাকে পাগলা বাচ্চা হে? আমি তোমাদের শো করাবো, এটা দেখাবো না। আসল জিনিসটা আছে আমার ঝুলিতে, ঝুলিতে তোমাদের দেখাবো, তোমরা নিয়ে যাবো এটা।
এ রতনে, তোর ভাইক কি মারে ফেলাবো নাক বাঁচবে দেবো?
বাসান রাখবি তো ভাই?
বাঁচালে কথা শোন। এ মেয়ে ভাই একটু শোন তো, এ দেখি দড়ি টড়ি তোলে। এ কোন জায়গাত কামড় দিছে? আর মাথা এই রোদের মধ্যে কে বসে আছে?
মাতাত মাতাত।
ওর দিকে এ ভাই, ওর তো ধর ধর। এ কতক্ষণ হলো কামড় দিছে? শুনলাম সাপও নাকি তোরা ধরছিস।
হ,
শোন রতন, তোর ভাই কতক্ষণ হলো সাপে কামড় দিছে?
এই ভাই ঘন্টা খানেকের নাগান হবি।
এক ঘন্টা হয়ে গেছে। আচ্ছা আমি শুনলাম তোরা নাকি সাপটা ধরতে হচ্ছিস।
হ ধরছি তো।
হ্যাঁ আন দেখি সাপ নিয়ে দা, কোন সাপ এটা না?
হ্যাঁ পাগলা হয়ে গেছে।
আচ্ছা তোরা যখন সাপটা ধরছিস, সাপটা ধরার সময় কি আর কোনো দাগ টাগ দেখছিল শরীরে?
ও হ্যাঁ আছে ভাই, সাতের মতো গোল গোল দাগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা। এ ভুট্টু এদিকে আসো, এদিকে আসো, আসো। খুব সিরিয়াস একটা সাপ বুঝছিস? আপনার সাথে কথা আছে, এদিকে আসেন।
কি কবার চাও মিয়া? রতন অপমান হচ্ছে কিন্তু রে।
আচ্ছা শোনেন, ভালো কথা শোনেন, আপনি তো সাপের বিষ নামাতে পারেন, যে কোনো সাপের বিষ তো নামাতে পারেন, তাই না?
হ্যাঁ, এনি এনি সাপ লাইসেন্স ধারী।
ঠিক আছে। এ ভুট্টু, তোমরা এখানে আসো না, সাপ কিন্তু আমাদের কাছে আছে, আছে না?
হ্যাঁ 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 আছে।
এই সাপটা দিয়ে আমরা এই সাপুরি এক কামড়াবো, এই ওজাকে একটা কামড় দিবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নিজের বিষ সে নিজে নামাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা
কি কও তোমরা?
ঠিক বলছেন।
বাস্তব।
সে যদি নিজের বিষ নামাতে পারে তাহলে আমাদের রুগীরও বিষ নামাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
ভাই,
অবশ্যই।
কি তাই?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই ঠিক আছে,
কথা ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কথা
তাহলে
ঠিক
ঠিক।
ভাই এই
ঠিক আছে, ঠিক আছে,
আছে। হ্যাঁ
ব্যবস্থা করি নাকি?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই করেন।
হ্যাঁ, এটাই করেন।
সাপের বীজ আনবে, আনো। সাপের বীজ আমার কোনো গায়ে কাজেই করবে না। মফজ্জল, নাম করো মফজ্জল। নিয়ে আয় দেখি, তোরা নিয়ে আয়, নিয়ে
ভাই আনেন না কেন ভাই? দেন
নিয়ে আসেন তাড়াতাড়ি নিয়ে আসেন,
আয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নিয়ে আসো।
দেখি মফের জাল প্রমাণ হবে।
ওরে বাবা।
আনেন।
অবস্থাটা দেখছো তোমরা তাহলে?
বড় ভাই, ইস যন্ত্রণা হচ্ছে বড় ভাই, উফ।
কি বুঝলে তাহলে তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে পড়াইলো, ওখানে পড়াইলো।
দেখলে তো ওজা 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 পালায় গেল। হ্যাঁ, তার মানে কি ওই ভণ্ড, এই যে তোরা এর যে রতনের অবস্থা তো খারাপ এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর কিন্তু বিষক্রিয়া শুরু হয়ে গেছে, মোটামুটি এক ঘন্টা পার হয়ে গেছে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাপে কাটার সাথ সাথ ধরো কোনো কারণে তোমাকে সাপে কামড় দিছে, কোনোভাবে হয়ে গেছে, কোনো দেরি নেই, হাসপাতাল, সোজা হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ
এগুলো চিকিৎসা করে কিন্তু ওই মরবে, মরা ছাড়া কোনো চিকিৎসা নাই, ওটা অপচিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ।
খুব দ্রুত এক সদর হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই শোনো, তুমি মোটরসাইকেল চালাতে পারো না,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
মোটরসাইকেলে করে নিয়ে যাও, আর এই যেন নড়াচড়া বেশি না করে, ঠিক আছে?
হ্যাঁ।
ধরো সবাই। আর এতে তুমি পায়ের থেকে পলিথিন গুলো খুলে ফেলো, এই এগুলো খুলে ফেলো। হুম, ধরো ভালো করে ধরো, বেশি নড়াচড়া করে না। হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই, পলিথিন খুলে ফেলাবা। জঙ্গলে যাওয়ার সময় লাঠি দিয়ে সেই ঝোপঝাড় করে নাড়াচাড়া করবে।
এ ভুট্টু তুই তো কথা বেশ করে দুইটা নাক বানাই তো প প প প।